সময় যতই খারাপ হোক ততই আপনার ভালো, কারণ জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব কিছু একসঙ্গে ভেঙে পড়ছে, স্বপ্ন ভাঙছে, আশা ক্ষীণ হয়ে যাচ্ছে, মানুষ বদলে যাচ্ছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তখনই আমরা বলি, আমার সময়টা খুব খারাপ যাচ্ছে। কিন্তু সত্যিই কি খারাপ সময় শুধু কষ্টই নিয়ে আসে, নাকি এই সময়ের মধ্যেই লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে বড় সুযোগ? আসলে সময় যতই খারাপ হোক ততই আপনার ভালো হবে, যদি আপনি তা বুঝতে পারেন। ভালো সময়ে সবাই ভালো থাকে, তখন হাসি সহজ, আত্মবিশ্বাস সহজ, মানুষও পাশে থাকে। কিন্তু খারাপ সময়ে বোঝা যায় আপনি কে, কতটা শক্ত, কতটা ধৈর্যশীল। এই সময় আপনাকে আয়নার সামনে দাঁড় করায়, নিজেকে নতুন করে চেনার সুযোগ দেয়। খারাপ সময় প্রশ্ন করে, তুমি কি ভেঙে পড়বে না তৈরি হবে? এই প্রশ্নের উত্তর আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। জীবনের প্রতিটি বড় পরিবর্তনের আগে থাকে তীব্র অস্বস্তি, অশান্তি। যেমন শিশু জন্মের আগে প্রসব যন্ত্রণা, হীরক তৈরির আগে প্রবল চাপ, বৃক্ষ বড় হওয়ার আগে। আপনার জীবনও আলাদা নয়। খারাপ সময় মানেই জীবন আপনাকে নতুন স্তরে নিয়ে যাওয়ার প্রস্তুতি দিচ্ছে। পুরনো চিন্তা, দুর্বল অভ্যাস, ভুল সম্পর্ক সব ভেঙে দিচ্ছে, যাতে আপনি নতুনভাবে গড়ে উঠতে পারেন। এই সময় অনেক মানুষ দূরে সরে যায়, ফোন আসে না, খবর নেয় না। প্রথমে কষ্ট হয়, কিন্তু ধীরে ধীরে আপনি বুঝতে শিখেন আপনার জীবনের আসল ভরসা আপনি নিজেই। এই আত্মনির্ভরতা একদিন আপনাকে এমন শক্তি দেবে যা কেউ কেড়ে নিতে পারবে না। যে মানুষ একা দাঁড়াতে শেখে সে কখনো ভেঙে পড়ে না। সাফল্য মানুষকে আনন্দ দেয়, কিন্তু ব্যর্থতা মানুষকে বুদ্ধিমান করে তোলে। খারাপ সময় মানেই কিছু না কিছু ভুল হচ্ছে, ভুল সিদ্ধান্ত, ভুল বিশ্বাস, ভুল মানুষ। কিন্তু প্রতিটি ভুলের মধ্যেই লুকিয়ে থাকে অমূল্য শিক্ষা, যে শিক্ষা বইয়ে পাওয়া যায় না, কাউকে দেখে শেখা যায় না, শুধু ভোগ করেই শেখা যায়। আর যা আপনাকে কাঁদাচ্ছে, কাল সেটাই আপনাকে নেতৃত্ব দিতে শেখাবে। চরিত্র কখনো আরামে তৈরি হয় না। চরিত্র তৈরি হয় চাপের মধ্যে, অবহেলার মধ্যে, অন্যায়ের মধ্যে, নীরব লড়াইয়ের মধ্যে। এই সময় আপনাকে শেখায় কিভাবে শান্ত থাকতে হয়, কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে প্রতিক্রিয়া না দিয়ে উত্তর দিতে হয়। এই গুণগুলোই ভবিষ্যতে আপনাকে সবার থেকে আলাদা করবে। একটা কথা মনে রাখবেন, জীবন কখনো দুর্বল কাউকে কঠিন লড়াই দেয় না। আপনার উপর চাপ আসছে মানে আপনার ভিতরে সেই চাপ সামলানোর ক্ষমতা আছে।
হয়তো আপনি এখনও সেটা বুঝতে পারছেন না, কিন্তু সময় আপনাকে সেটা প্রমাণ করবেই। যে মানুষ সবচেয়ে বেশি লড়াই করে সেই সবচেয়ে বেশি আলো পায়। কোনো রাত চিরকাল থাকে না, সূর্য উঠবেই। আপনার আজকের কষ্ট একদিন গল্প হবে, একদিন আপনি নিজেই অবাক হবেন, আমি এটা পার হয়ে এসেছি। কিন্তু এই সময়ের শিক্ষা, ধৈর্য, আত্মবিশ্বাস এসব সারা জীবন আপনার সঙ্গে থাকবে। আজ আপনি যা সহ করছেন, আজ যে নীরব পরিশ্রম করছেন, আজ যে নিজেকে ভাঙছেন, সবই ভবিষ্যতে সফল আপনি কে তৈরি করছেন। মানুষ শুধু ফলাফল দেখে, কিন্তু ফলের পিছনের সংগ্রামটা কেউ দেখে না। আপনি এখন সেই অদৃশ্য কাজটাই করছেন। খারাপ সময় আপনার শত্রু নয়, এটাই আপনার সবচেয়ে বড় শিক্ষক। সময় যতই খারাপ হোক ততই আপনার ভালো, কারণ এই সময় আপনাকে গড়ছে, শক্ত করছে, প্রস্তুত করছে। ভেঙে পড়বেন না, হাল ছাড়বেন না, নিজের উপর বিশ্বাস রাখুন। একদিন এই সময় আপনাকে বলার সুযোগ দেবে, আমি পার হয়ে এসেছি, তাই আজ আমি শক্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।